আমি এগুলো বের করেছি, তোমরা বুঝতেই পারছো এগুলো দিয়ে কি হয়। এখন আমি একটু মেকআপ করবো, আর সেটা কি মেকআপ নিজেও জানি না। চলো ছোট্ট মিনি ব্লগটা দেখতে থাকো। তো আমি অন করলাম এই যে ক্যামেরাটা, ক্যামেরা অন করে কিন্তু আমি মেকআপটা করছি। যেহেতু আমার কাছে এই ঘরে কোনো শোকেস, কোনো আয়না, কোনো কিছু নেই, তাই জন্য আমি ক্যামেরাটা অন করে মেকআপটা শুরু করলাম। আর ঘরে আমার তেমন কিছু জিনিস নেই, হালকা হালকা জিনিস, ওটা দিয়ে আমি মেকআপটা করবো। আজকে ভালো লাগছিল না শরীরটা, আর একদমই মানে কি বলবো, সারাদিন কোনো ব্লগ শ্যুট করা হয়নি, কোনো কিছু করা হয়নি, তাই ভাবলাম মেকআপটা করে এখন শরীরটা একটু এনার্জি আনি। আর এখন কয়েকটা রিলস বানাবো, তাই জন্য আমি মেকআপটা শুরু করলাম। তো আমি দিয়ে নিচ্ছি পাউডার, তারপরে আংবাং, মানে আংবাং সাজুগুজু চলছে আর কি, তোমাদের সঙ্গে কোনো রকম একটা ভিডিও শ্যুট করার জন্য। তো জানি না কি সাজতে পারবো আর কি সাজবো। তো আজকে যে কি পরবো ওটাই, মানে কি বলতো, ভিডিও করলে ডেলি দিন কি পরি ওরকমটা হয়। তো প্রত্যেক দিন এক ড্রেস পরে তো আর ভিডিও করতে ভালো লাগে না। আর ড্রেসটা দেওয়ার মতো সামর্থ্যও নেই যে প্রত্যেক দিন একটা করে ড্রেস অনলাইনে অর্ডার দিব, তাই জন্য আমি যেগুলো থাকে ওগুলো দিয়ে, পুরোনো পুরোনো ড্রেস দিয়ে আমি ভিডিও টিডিও করার চেষ্টা করি। মানে আগের অনেক অনেক ড্রেস এখন পরা হয় না, না ওগুলো দিয়ে ভিডিও শ্যুট করা হয় কিন্তু। তারপরে আমার কিন্তু এদিকে দেখো মালা টালা সব পরা হয়ে গেছে। আর নাইটি পরে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলে দিও। তারপরে পরে নিলাম আমি লেহেঙ্গা, আর এটা খুব আগের লেহেঙ্গা, হালকা একটা লেহেঙ্গা, আর একটু ঢং মারছিলাম। তো আজকে ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেকদিন পরে মেকআপ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকো সবাই। আর একটা সমস্যা হয়েছে, পরের ব্লগে বলবো, তোমরা কন্টিনিউ আমার ব্লগগুলো দেখতে থাকো, আর প্লিজ প্লিজ সবাই একটু সাপোর্ট করো। তো tata, bye bye.